আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তাহাজ্জুদ নামাজ এক গভীর রাতের প্রার্থনা। এটি শুধু আমাদের আল্লাহর সাথে কথা বলা নয়, বরং এমন একটি সময় যখন আমরা আমাদের হৃদয়ের সব গোপন কথা আল্লাহ তাআলাকে বলতে পারি। আজ আমি তোমাদের এমন একজন মেয়ের গল্প শোনাব যিনি প্রতিদিন তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে তার ভালোবাসার জন্য অনেক অনেক দোয়া করেন। একটি দোয়া, একটি চাওয়া এবং একটি দৃঢ় বিশ্বাস, এটাই তার জীবন। তাহাজ্জুদের নামাজে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি প্রিয় আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, রাতের এক অংশে তাহাজ্জুদ পড়ো। এটি একটি অতিরিক্ত কাজ যা তোমার জন্য বিশেষ মর্যাদার কারণ হতে পারে। তাহাজ্জুদ নামাজ সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ডাক দেন, কোনো প্রার্থনাকারী কি আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। আজ আমি তোমাদের এমন একজন মেয়ের গল্প শোনাব যার নাম ছিল সারা। সারা ছিলেন এমন একজন যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে পার করতে চেয়েছিলেন। তার জীবনে একটি মানুষ ছিল যাকে সে গভীরভাবে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসার সম্পর্কটি কিছু বাধার মুখে পড়ে। সারা জানতেন মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা আর কারো নয়, একমাত্র আল্লাহরই আছে। তাই সারা একদিন সিদ্ধান্ত নিলেন তিনি প্রতি রাতে তাহাজ্জুদ পড়বেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তিনি বলতেন, হে আল্লাহ, আমি একজনকে অনেক পছন্দ করতাম। হে আমার রব, তুমি আমার মনের কথা জানো। তুমি জানো আমি তাকে কতটা ভালোবাসি, কতটা পছন্দ করি। আমি তোমার কাছেই চাচ্ছি, যদি সে আমার জন্য কল্যাণকর হয় তবে তাকে তুমি আমার জন্য সহজ করে দাও, আর যদি সে আমার জন্য ক্ষতিকারক হয় তবে আমাকে সেই ভালোবাসা থেকে মুক্তি দাও। তাহাজ্জুদ একটি ধৈর্যের আমল। সারা জানতেন আল্লাহর কাছে কিছু চাইলে তা হয় সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়, নয়তো আল্লাহ তা সংরক্ষণ করেন। তিনি প্রতিদিন ফজরের আগে উঠে অজু করতেন, দুই রাকাত নামাজ আদায় করতেন। কখনো তিনি দীর্ঘ সময় সিজদায় থাকতেন, আল্লাহর কাছে তার ভালোবাসার মানুষের জন্য বেশি বেশি দোয়া করতেন। সারার কথাগুলো ছিল গভীর এবং আন্তরিক এবং বিশ্বাসের সাথে ছিল দোয়াগুলো। হে আল্লাহ, তুমি আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে আমার জন্য কল্যাণ রেখো। হে আমার রব, তুমি তো জানো আমি তাকে কত ভালোবাসি, তুমি তো দেখো সে আমার জন্য উপযুক্ত কিনা, তাহলে আমাদের মিলনের ব্যবস্থা করে দাও। হে আমার রব, আমি তাকে অনেক পছন্দ করি, আর যদি তা না হয় তবে আমার হৃদয় থেকে ভালোবাসা মুছে দাও। একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হল সে আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখে। সারা জানতেন সব কিছু সেরা পরিকল্পনাকারী আল্লাহ তাআলা। তিনি দোয়া করতেন এবং বিশ্বাস রাখতেন যে আল্লাহ তার জন্য যা নির্ধারণ করবেন সেটাই হবে সেরা। তাই সে আল্লাহ তাআলাকে অনেক ভালোবাসতেন। আল্লাহ তাআলা সারার ডাক কবুল করেছেন, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। তাই আল্লাহর কাছে বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না। তাই আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে চান। বিশ্বাসের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা বিশ্বাসীর দোয়া অনেক তাড়াতাড়ি কবুল করে থাকেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।